নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে রবিবারের ব্লগটা নিয়ে সকাল সকাল চলে আসলাম। দেখো বৃষ্টির আওয়াজে আজকে ঘুম ভেঙেছে, ছটা থেকেই গুরুম গারুম শুরু হয়ে গেছে। তারপর তো পুরো অন্ধকার হয়ে গেছিল, আবার একটুখানি বৃষ্টি তো হচ্ছে, আর একটুখানি আলোর আভাস দেখা যাচ্ছে, না হলে যখন সকাল ছটার মধ্যে আর কি পুরো অন্ধকার হয়ে গেছিল। এরপর সব জানলাগুলোর পর্দাগুলোকে সরিয়ে দিলাম। এরপর বারবার কি হচ্ছিল বলো তো, লোডশেডিং হচ্ছিল। চায়ের জন্য বসেছিলাম, ভাবলাম কি ওই ঘরেই চলে যাই, তাহলে ওখানে গিয়ে গ্যাসে চা করি। তারপর যেই কারেন্ট এসছে, ওর বাবাও ছাতা মাথায় দিয়ে চলে আসলো, এসে ফটাফট চাটা করে নিলাম। এবার চাটা করতে করতেই আবার লোডশেডিং হয়ে গেল। দেখো আবার অন্ধকারে কেমন হয়ে গেছে, এটা মোবাইলের আলো দিয়ে এইটুকুনি আলো আলো দেখা যাচ্ছে, না হলে পুরো কিন্তু ঘুটঘুটে অন্ধকার, ঘরের মধ্যেও তাই বাইরেও তাই। এই দেখো এটা বারান্দা থেকে দেখাচ্ছি। ওর বাবা ছাতা মাথায় দিয়েই এসছে। একটা ছাতা এখানে রাখবো, না হলে এই ঘর থেকে ওই ঘরে যেতে খুব অসুবিধা হবে। এখন সাতটা দশ বাজে, দেখে কি মনে হচ্ছে বলো? দেখে মনে হচ্ছে ভোর তিনটে সাড়ে তিনটে বা সন্ধ্যের ওই অন্ধকারটা আর কি। আমার তো বর্ষাকাল ভীষণ প্রিয়, আর এরকম না সকাল থেকেই বৃষ্টি টিষ্টি হলে আমার খুব ভালো লাগে। যদিও কাজ মানে কাজের কুড়েমি আসে, কিন্তু ভালো লাগে, বেশ মনটা ভালো হয়ে যায়। গুনগুন করে একটু গান করতে থাকি, গান শুনতেও ভালো লাগে। এরপর সকালবেলা আমি ভেবেছিলাম পরোটা করবো আর আলু ভাজা করবো, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা বৃষ্টি হচ্ছে। তোর বাবা বলছে না আলুর পরোটা খাবো। এবার যে আলুগুলো আছে না, এই আলুগুলো একটু চিটচিটে টাইপের, এটা না পুরটা ভালো হয় না, ভেতরে ভরে বেলা যায় না। ওর বাবা নিজেই বলছে, আগের দিন যেখান থেকে আলুর পরোটা কিনে এনেছে, বলছে দাঁড়া ওরা তো আটার বানায় ভালো বানায়, আমি নিয়ে আসছি। তা আমি বারণ করলাম যে যেতে হবে না, আমি বানাচ্ছি কিন্তু একটু দেরি হবে। এবার ওই তরটা সয় না আর কি, সাড়ে আটটা পৌনে নটার মধ্যে খেতে হবে আর কি। বলছে ও আমি নিয়ে আসছি, ওর ঝটপট দাঁড়ালেই করে দেবে।
এবার ওর বাবা চলে গেল আলু পরোটা আনতে, আমি ততক্ষণে তাহলে ঘরটা মুছে নিই। ঘরটা মুছতে তো অনেকটা সময় লাগে। আজকে ওই ঘরটাও মুছবো, নতুন ঘরটাও, কারণ দুদিন মুছিনি। এটা তো রোজই মুছি, এটা মুছতেই হবে, এখানে আমরা থাকছি, ঠাকুর পুজো দিচ্ছি, খাচ্ছি। ওটাতে যদিও আমি থাকি রাত্রিরে, তবুও ওটাতে বাসি রাখা হয় না, ঝাড় দেওয়া হয়, আর দুদিন বাদে বাদে মোছা হয়। তা ভাবলাম আজকে যখন সকালে ঝামেলা নেই জল খাবারের, তাহলে ঝটপট ঝটপট এই ঘর দিয়ে ওই ঘর দিয়ে মুছে নিই। আর এই মপটা যে আমাকে কি জ্বালান জ্বালাচ্ছে জানো না, চারটে স্টিক কেনা হয়ে গেছে। মানে কি হচ্ছে বলো তো, এবার তো রিফিলটাও কেনা হলো, মপ স্টিকটাও নতুন কেনা হলো। যখন নতুন আনা হচ্ছে তখন খুব সুন্দর কিন্তু স্পিন করে ওই মানে যে কাপড়টা মোছার সেটা কিন্তু একদম শুকনো হয়ে যাচ্ছে, কিন্তু কয়েকদিন বাদে যেন পুরো স্পিন করছে না, জলা জলা থেকে যাচ্ছে। মানে সেই ঘরের মধ্যে না হাঁটতে গেলেও ভয় লাগছে, জল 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 থাকছে, ফুল স্পিডে মানে ফ্যান দিয়ে দিচ্ছি। এবার জানি না কেন হচ্ছে এটা, মানে কারণই বুঝতে পারছি না। দু এক সময় রাগও হয়, কতবার করে পিন মানে স্পিন করছে, এবার হাতও তো ব্যথা হয়ে যায় না ওই গায়ের জোরে করতে করতে, কিন্তু জল জল থেকে যাচ্ছে। আমি কেন হচ্ছে কারণটাও বুঝতে পারছি না। ওর বাবাও ইউটিউবে মানে গালা মপ কি কি করে ব্যবহার করে, কিভাবে সেগুলো দেখলো, আমিও দেখলাম, অথচ দেখো আলাদা কিছুই নেই, কিন্তু এইভাবেই করছে। জানি না আমার কিসের দশা লেগেছে বুঝতে পারছি না। যখনই আনা হচ্ছে খারাপ হয়ে যাচ্ছে। এই যে মুছছি তো তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু জল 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 আছে। এরপর আমি হাত দিয়ে দিয়ে চিপেও করেছি, ফুল স্পিডে ফ্যান চালানো আছে। তারপর ঝটপট ঘরটা মুছে নিচ্ছি। ওর বাবা দেখলাম অলরেডি চলে এসেছে, জানলা দিয়ে চলে গেল। এই যে মোছা হয়ে গেল তো, এবার বারান্দাটা মুছে মপটাকে বাইরের কলের জলে ধুয়ে টুয়ে ব্যাস হয়ে গেল কমপ্লিট। তারপর হাতটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে আলুর পরোটা পাইনি, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, দোকান খোলেইনি। দেখো ওর বাবা আমাদেরও মাথাতে নেই যে সকাল থেকে যখন বৃষ্টি হচ্ছে নাও খুলতে পারে। তারপর মিষ্টির দোকানে পরোটা ভাজছিল, মিষ্টির দোকান থেকে নিয়ে আসলো, যেটা আমার একদম এখন একটুও ভালো লাগে না। ওই যে মিষ্টির দোকানে না পরোটার তরকারিটা এত মিষ্টি দেয়, মানে ওই যে রসগোল্লার রস পুরো মনে হয় ওর মধ্যে ঢেলে দেয়, মানে গা গুলিয়ে ওঠে সকালবেলা, একটুও ভালো লাগে না সকালবেলা না। উম মানে মিষ্টির দোকানের তরকারির থেকে এমনি যারা পরোটা ভাজে আর কি, তাদের তরকারিটা খুব টেস্টি হয়। যদিও ওর বাবা খেতে দেয় না, বলে মিষ্টির দোকানের তরকারিটা কি হয় পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আর ওইসব দোকানে কি ওই যে গাড়ি করে যে একটা জায়গায় মানে স্থায়ী করে বানায়, ওদের পেঁয়াজ রসুন পেঁয়াজ রসুন টসুন দেয়, কিন্তু ওদের ওর বাবা খেতে দেয় না এই কারণে, বলে ওর মধ্যে বাসি টাসিও থাকে। কিন্তু মিষ্টির দোকানে না পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর টাটকা থাকে। তবে ময়দার পরোটাগুলো খুব মোটা মোটা হয়, যদিও আমি দুটো খেতে পারিনি, একটা আর একটুখানি খেয়েছি, ওই ছেলেও তাই, একটা পরোটা পুরো রয়ে গেছে।
এরপর আলু কেটে নিলাম মাংসের জন্যে, পেঁয়াজ আদা রসুন ঝটপট সব কেটে নিলাম। কেটে ওর বাবা গেল মাংস আনতে, চিকেন আনতে। আজকে আর মাছ করবো না, আমার চিকেনের সাথে আমার ভাত দিয়ে চিকেনের ঝোল একটুও ভালো লাগে না। একটু ফ্রাইড রাইস, একটু বাসন্তী পোলাও টোলাও করলে তার সাথে খুব ভালো লাগে। মানে ফ্রাইড রাইস আর পোলাও করলে তখন না মাংসটা কি করে একটু টক টক ঝাল ঝাল করি, সেটাতে টেস্টি হয় বেশ। আর না হলে চিকেন আমার একটুও ভালো লাগে না। এবার অনেকদিন বাদে বাদে তখন দু পিস খেতে ভালো লাগে আলু দিয়ে। এরপর সব ঘরেরই জানলাগুলোকে ঝাড়ু বুলিয়ে ওই যে জালি পড়ে আর কি মাকড়সার, বুলিয়ে কলিন দিয়ে কাচগুলোকে পরিষ্কার করছি। ওই যে বলি না, ভেতর দিক থেকে আমার সবসময় পরিষ্কার থাকে, বাইরের দিক থেকে গিয়ে যে কলিন দিয়ে মোছা সেটা সামনেরগুলো হয়, পেছনের এই জানলা দুটোই না আমার একটুখানি ভেতর পরিষ্কার থাকে, বাইরেটা কাজগুলো খুব কম করা হয়। ওই ওইদিকে যেতেও ইচ্ছা করে না বলে আর করাও হয় না এখন। তারপর কি হয় বলো তো, এই জানলাগুলোতে না অনেক সময় আবার টিকটিকি, দুটো টিকটিকি ধরো মারপিট করছে, ওই টিকটিকির পটিও লেগে থাকে, সেটাকে আবার খুব ভালো করে তুলতে হয়। এই কাচের জানলায় হয় টিকটিকির পটে আটকে থাকে, চিপকে থাকে, তুলতে হয়। এরপর সব ঘরগুলোকে যখন দেখবে করছো একসাথে এক টানা করে গেলে না বেশিক্ষণ সময় লাগে না, এক টানা করে গেলে। আজকে ভেতরে জানলাগুলো সব কটা করছি, ঠাকুর ঘরও করব আর বাইরেটা পরে করবো, আজকে ওই ঘরও করবো না কারণ আবার রান্নাবাড়ি আছে তো। এরপর সবগুলো ভেতর থেকে করলাম, করে ঘরটা তো মোছাই ছিল, চান করলাম, কাপড়গুলো কাঁচা হয়ে গেছে মেশিনে, এবার মেলবো। আর করছি হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। টক দই টমেটোটা বেশি দিয়েছি, মানে টক টক ভাবটা থাকবে। আর যেহেতু টক দই দেওয়া অনেকটা, তো মানে কষানোর সময় এরকম জল বেরিয়ে গেছে। এবার অনেকটা জল কমানোর পরে তারপরে ভাজা আলুটা ধনেপাতা দিলাম, লাস্টে গরম মশলা দিয়ে। বেশি ঝোল করব না, মাখা মাখায়। আর ফ্রাইড রাইসটাও দেখো হয়ে গেছে, দুদিকেই বসিয়ে দিয়েছি, মাংসটাও ওপাশে হচ্ছে আর রাইসটা এখানে হচ্ছে। সবার দেখি পছন্দ হয় ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আমার বিশ্বাস করো চিলি চিকেনের সাথে আমার ফ্রাইড রাইস একটু ভালো লাগে না। ফ্রাইড রাইসের সাথে আমার চিকেন কষা ঝাল ঝাল টকটক হবে, যেহেতু ফ্রাইড রাইসটা একটু মিষ্টি হয় আর চিকেনটা টকটক ঝাল ঝাল হলে খেতে খুব ভালো লাগে। আর চিলি চিকেনও তোমার একটু মিষ্টি হয়, ফ্রাইড রাইসও মিষ্টি হয়, জানি না এটা কিসের কম্বো, আমার ভালো লাগে না। এরপর দুপুরে খেয়ে দিয়ে আবার টানা ঘুম দিলাম। ভেবেছিলাম কি আজকে আবার একটু মেলায় যাব, অনেকগুলো মেলাতে না খুঁটিনাটি জিনিস পাওয়া যায়, ঘরের দরকারি জিনিস যেগুলো তুমি দোকানে পাবে না। তোর বাবাকে বললাম তা বলছে না যাবো না, আমার ইচ্ছা করছে না। এবার আজকে না ওর বাবা অনেক ঘুরেছে জানো তো, টই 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 করে অনেক দরকারি, ছেলের একটু টিউশনের জন্য খোঁজ নিয়েছে, ক্যান্টিন গেছে, তারপর সকালে পরোটা আনতে গেল, মাংস গেল পরে, এরকম করে অনেকবার গেছে। তো আর বললাম না, জোরাজুরি করলাম না, থাক। এরপর সন্ধ্যাবেলায় দেখো চা করে নিলাম আর একটু চিড়ে ভাজা বাদাম দিয়ে নিলাম। আর আর যেহেতু ওজনটা কমছে, এখন আমার সাতান্ন কিলো, আবার খাওয়া শুরু করে দিয়েছি জানো তো। ভাবলাম ঠিক আছে অনেকদিন খাইনি তো, এরকম বাদাম চিকি চারখানা এনেছিলাম, বাপুজি কেক এনেছিলাম, রোজ একটা করে খাই আর কি, এই ঘরেই রাখি এটা। এগুলো আমার ঘরে কেউ খায় না, আমার ছেলেও খায় না, ছেলের বাবাও পছন্দ করে না। ছেলের বাবা বলে দুনিয়ায় যেগুলো কেউ খায় না সেগুলো নাকি আমি খাই। ঠিক আছে, আমার কাছে ভালো লাগে বলে আমি খাই। এরপর দেখো সন্ধ্যাবেলাটা খাই এইখানে, লাইট অফ করে দিই, দিয়ে এত সুন্দর হাওয়া চলে না, বসে বসে চাটা আমরা এখানে খাই। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।